আজকে আমাদের আলোচনা বলিউডের প্লেব্যাক সিঙ্গার মধুবন্তী বাগচিকে নিয়ে, যিনি একজন বাঙালি মেয়ে, যার জন্ম উত্তর বাংলায় বালুরঘাটে। একদিন একটা ফোন এলো, মুম্বাই গিয়ে তখন অন্ধকারে রয়েছি, কিভাবে অরিজিতের সঙ্গে গাওয়া গান ভাগ্য বদলে দিল জানালেন প্লেব্যাক সিঙ্গার Madhubanti Bagchi. আজ কি রাত, পুষ্পা টুর ফিলিংস সহ বহু জনপ্রিয় গান গেয়ে ফেলেছেন মধুবন্তী। এই বাংলারই মেয়ে তিনি। তবে তিনি পড়াশুনো করেছেন কলকাতাতে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি রয়েছে তার। তবে ইঞ্জিনিয়ারিং পড়লেও এটাকে পেশা হিসাবে গ্রহণ করেননি প্লেব্যাক সিঙ্গার Madhubanti Bagchi. গানই ছিল তার ভালোবাসা, তাই চেয়েছিলেন গান নিয়ে বাকি জীবন এগিয়ে যেতে। তবে বাইরে থেকে দেখে যতটা সহজ মনে হয়, বিষয়টা কিন্তু মোটেও সহজ ছিল না। গানের দুনিয়ায় নিজেকে প্রতিষ্ঠিত করা, জনপ্রিয়তা অর্জন করা কিন্তু বেশ কঠিন। কিছুটা ভাগ্যের বিষয় বললেও হয়তোবা ভুল হয় না। সম্প্রতি আলিপুরদুয়ারে শো করতে গিয়ে মধুবন্তী জানালেন কিভাবে অরিজিৎ সিংয়ের সঙ্গে গাওয়া একটা গান তার জীবন বদলে দিয়েছিল। ডুয়ার্স উৎসবে যোগ দিতে গিয়েছিলেন মধুবন্তী বাগচী, যেখানে তার শ্রোতা দর্শকদের সামনে তার জীবন বদলে দেওয়া সেই গান শায়াদ গেয়ে শোনান মধুবন্তী। সকলের সামনে মধুবন্তী বলেন, গান শিখেছি বহু বছর ধরে, সেই সঙ্গে পড়াশুনোও করেছি। একটা সময় পর গান বাজনাই আমাকে বেছে নিয়েছিল। তার মানে আমি গান বাজনাকে বেছে নেওয়ার আগেই সেটা আমাকে বেছে নিয়েছিল। তাই ইঞ্জিনিয়ারিং মাস্টার্স করার পরেও কিসের একখানা অমোঘ টানে আমি চলে গেলাম মুম্বাইতে। কাউকে চিনি না, কিচ্ছুই জানি না, চলে গেলাম। এই শ্রোতাদের মধ্যে অনেকেই আছেন যাদের একটা নিজস্ব প্যাশন আছে। তবে যখন আপনি নিজের প্যাশনের কথা বলতে যাবেন, তখনই পাঁচটা লোক বলবে এটা কোনো দরকার নেই বা এটা তোমার দ্বারা হবে না, এই পেশাটা ইনসিকিউর বা আনসেফ, আরও নানান কিছু। বিষয়টি হলো আপনি সেই কথাগুলো শুনবেন কিনা। যেমন আমি শুনিনি, জেদ করে বোম্বে গেছি, তারপর প্রায় অন্ধকারের মধ্যে পড়ে গেছি, কি হবে কিছুই জানতাম না। এমন একটা সময় আমার কাছে একটা ফোন আসে একটা গানের জন্যে। তখনও জানতাম না কেন গাইছি। গানটা রিলিজ হওয়ার পর বুঝলাম লাভ আজকালের ছবির জন্যে অরিজিৎ সিংয়ের সঙ্গে শায়দ গানটি গেয়েছি, সেটাই রিলিজ হয়েছে। তো আলিপুর দুয়ারবাসীর জন্য এই গানটি আমি গাইব, তবে বসে নয়, দাঁড়িয়ে গাইব। অরিজিতের সঙ্গে শায়দ গানটি তার জীবন বদলে দেয়। এরপর অবশ্য বলিউডে বহু গান গেয়ে ফেলেছেন Madhubanti Bagchi. পরবর্তী সময়ে লক্ষ্মী হামদো হামারে দো, গুড লাক জেরি, হীরামান্ডি ছবি সিরিজে গান গেয়ে ফেলেছেন মধুবন্তী, জনপ্রিয়তাও পেয়েছেন। তাই এখন তার গায়িকা হওয়ার স্বপ্ন কিন্তু সফল হয়েছে। এই মধুবন্তীর বাড়ি বাংলাতে এবং তিনি কলকাতাতে পড়াশুনো করেছেন। শুনলেন তার লাইফ হিস্ট্রি, কীভাবে তিনি গানের জগতে প্রবেশ করেছেন এবং কিভাবে আজকে তিনি একটা ভালো জায়গায় পৌঁছেছেন। এইরকম বলিউড বা টলিউডের গায়ক গায়িকা নয় বা বিভিন্ন মুভি রিলেটেড ইনফরমেশন নয়, আমার নিজের লেখা গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের cooking blog, food blog, travelling blog সবই এই চ্যানেলে পাওয়া যায়। অল ইন ওয়ান বলতে পারেন। এইরকম চ্যানেল ইউটিউবে কম আছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, কথা দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন।